না না, এটা নারকেলের নাড়ু বললে একদম ভুল হবে, এটা হচ্ছে সাবুর নাড়ু। লক্ষ্মী পুজোর দিন এটা ওটা রেসিপির সাথে যদি সাবুর নাড়ুটা না রাখো তাহলে কিন্তু সব কিছুই যেন ইনকমপ্লিট থেকে যাবে। তো আমি যেভাবে বানিয়েছি সেটাই দেখিয়ে দিচ্ছি, আর তোমরাও বানিয়ে ফেলতে পারো। প্রথমেই আমি নিয়েছি এখানে হাফ কাপ সাবু, সেটাকে দু থেকে তিন মিনিট ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। সাবুর কালার কিন্তু চেঞ্জ হলে একদমই চলবে না, তাহলে ওই সাদা শুভ্র রঙটা আসবে না। এবার কড়াটা আবারও বসিয়ে দিয়ে হাফ কাপের কম নিয়ে নিয়েছি এখানে গোবিন্দভোগ চাল, আর সেটাকেও একটু গরম করে ভাজা ভাজা করে নেব। এটারও কিন্তু কালার চেঞ্জ হতে দিলে চলবে না। তো দেখো দুটোই ভাজা হয়ে গেছে এবং দুটোকেই একটু ঠান্ডা করে নেব যাতে মিক্সার জারে সহজেই এটাকে গুঁড়ানো যায়। এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তার সাথে কিছু জিনিস আরও অ্যাড করছি। এখানে এলাচের, ছোটো এলাচের দানাগুলো আমি অ্যাড করেছি, সাথে দিয়েছি হাফ কাপের একটু কম এখানে গুঁড়ো দুধ, আর আট থেকে দশটার মতো কাজু দিয়ে এটাকে ভালোভাবে গুঁড়িয়ে নিয়েছি। দেখো ঠিক এই রকমভাবে একদম পাউডারের ফর্মে কিন্তু এটা গুঁড়ো করতে হবে, কোনো রকম দলা দানা থাকলে চলবে না, একদম সুন্দর গুঁড়ো কিন্তু হয়ে গেছে। ঠিক এরকমই গুঁড়ো করতে হবে। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটুখানি জল, আর তার সাথে অ্যাড করে দিচ্ছি এখানে জাল করে রাখা দুধ। আমি কিন্তু দুধটা আগে একবার জাল করে রেখেইছিলাম, তো সেই জন্য খুব বেশিক্ষণ এটা আর জাল করার প্রয়োজন নেই। এখানে প্রায় ওই আড়াই কাপের মতো আমি দুধ দিয়েছি, আর দেখতেই পেলে হাফ কাপের মতো জল দিয়েছি। দিয়ে এটাকে একটুখানি ফুটতে দেব। তারপর দিয়ে দেব এর মধ্যে স্বাদের জন্য চিনি, যতটা চিনি তোমরা পছন্দ করো। এখানে আমি ওই দিয়েছি চার চামচের মতো চিনি। তো সেটাকে প্রথমেই মেল্ট হতে দেব। তারপর দিয়ে দেবো এখানে ওয়ান ফোর্থ কাপ নারকেল কোড়া, আর সেটাকেও ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। চিনিটাকে প্রথমেই গলিয়ে নিয়েছি, তারপর কিন্তু নারকেল কোড়াটা দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে গেলে যে গুঁড়োটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে। যদি মনে হয় দুধটা প্রচণ্ড গরম হয়ে গেছে তাহলে কিন্তু গ্যাসটা বন্ধ করে দুধটা একটু ঠান্ডা করে নিতে পারো। খুব ফুটন্ত গরম দুধে এটা দিলে কিন্তু আবার দলাদানা পাকিয়ে যেতে পারে, সেই জন্য তো অল্প অল্প করে গুঁড়োটা দিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আরও একটু করে অ্যাড করে দিচ্ছি। নিশ্চয়ই দেখে তোমরা বুঝতেই পারছো। তো এইভাবে অল্প অল্প করে দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার যদি তোমরা গ্যাস বন্ধ করে দিয়ে থাকো তাহলে ঠিক এই সময়টা সমস্ত কিছু ভালোভাবে মিশে যাওয়ার পর আবারও গ্যাসটা অন করে দিতে পারো। দিয়ে তারপর যা হাতে গোনা ওই দু থেকে তিন মিনিট এটাকে নাড়তে চাড়তে থাকলেই দেখবে আস্তে আস্তে চাল এবং সাবুর দেওয়ার কারণে এটা গাঢ় হতে শুরু করে দিয়েছে এবং বেশ আঠালো হয়ে যাচ্ছে। ঠিক এই সময়ে দিয়ে দেব সামান্য একটুখানি ঘি চারিপাশটায়, যাতে কড়া থেকে এটা সহজেই উঠে আসে। আর ঘিটা দেওয়ার কারণে দেখো অনায়াসে এটা ঘিয়ের সাথে ভালোভাবে মিশে গিয়ে একদম সহজেই উঠে আসছে। আমাদের কিন্তু পাক দেওয়াটা একদম রেডি। খুব বেশি পাক দিলে কিন্তু পরবর্তীতে আমাদের এটা পাকাতে একটু সমস্যা হতে পারে, সেই জন্য একটু নরম থাকা অবস্থাতেই এটা আমরা একটা অন্য পাত্রে ঠান্ডা হতে রেখে দেবো। আর যে পাত্রে ঠান্ডা হতে রেখেছি সে পাত্রে কিন্তু সামান্য একটু ঘিও দিয়ে দিয়েছিলাম। এবার হাতেও একটু ঘি নিয়েছি আর এতে ওই পাঁচ থেকে সাত মিনিট একটু হাত দেওয়ার মতো ঠান্ডা করে নেব। তারপর যেরকম ইচ্ছা সুন্দর সুন্দর শেপ দিয়ে নেব। আমি এখানে নারকেলের নাড়ু টাইপের শেপ দিয়েছি, কি সুন্দর সাদা শুভ্র দেখতে হয়েছে। নারকেলের নাড়ু একেবারে ফেল যদি এরকম সাবুর নাড়ু থাকে। আমি বলবো লক্ষ্মী পুজোতে নানা নিধি রেসিপির সাথে এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখো।